A woman sat in unwomanly rags, plying her needle and thread, stitch, stitch, stitch. Thomas হুডের the song of shirt স্কুলে আবৃত্তি করেছিল কৃষ্ণা। কৃষ্ণা ছিল তার স্কুলের নাম, যাকে আমরা এখন সুচিত্রা সেন বলে জানি। তারপর বহু যুগ কেটে গেছে, কিন্তু তার বিভিন্ন মডিউলেশনে স্টিচ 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 বলার ভঙ্গি এখনও ভুলতে পারেননি তাঁরই স্কুলের একজন সহপাঠিনী। তিনি তার আত্মকথায় সুচিত্রা সেন সম্পর্কে তার অভিজ্ঞতা, তার স্কুলের অভিজ্ঞতার কথা বর্ণনা করেছেন। তিনি বলেছেন, কৃষ্ণা অর্থাৎ সুচিত্রা সেন ছোটবেলায় কখনো খোলা চুলে, কখনো বা বেনিতে হাসি খুশি শান্ত স্বভাবের ছিলেন। স্কুলের সেলাই ক্লাসের দিদিমণি ছিলেন তারই পিসি, অর্থাৎ কৃষ্ণার পিসি বাণী দাশগুপ্ত। থান কাপড় থেকে বেবি ফ্রক কাটার ক্লাস হচ্ছিল, আর তার সহপাঠিনী ছিলেন সেলাইয়ে বরাবরই মহাপণ্ডিত। তিনি কিছুতেই ফ্রক কেটে উঠতে পারছিলেন না। তখন কৃষ্ণা অর্থাৎ সুচিত্রা সেন পিসির চোখকে ফাঁকি দিয়ে তার ফ্রক কেটে দিয়েছিলেন। পাবনা শহরের স্টেশন বলতে ছিল ঈশ্বরডিহি। একমাত্র স্টেশনে যাওয়ার রাস্তা ছিল পাকা, বাকি সব রাস্তাই মোরামের। ওই রাস্তা দিয়েই তারা রোজ স্কুলে যেতেন। 1942 সালে তিনি অর্থাৎ তাঁর সহপাঠিনী পাবনা গার্লস হাই স্কুলে ভর্তি হন। তখন তার সহপাঠিনীর নাম ছিল আরতি, আর কৃষ্ণা অর্থাৎ সুচিত্রা সেন ছিলেন তাঁরই ক্লাসে। ক্লাস 7-এ যখন পড়েন তারা, তখন কৃষ্ণার সঙ্গে তাদের অর্থাৎ তার সহপাঠিনীর খুব ভালোভাবে পরিচয় হয়। কৃষ্ণারা ছিলেন অর্থাৎ সুচিত্রা সেন, তারা ছিলেন 5 বোন। তার মধ্যে 4 বোনই তাদের স্কুলে পড়তেন, একই স্কুলে। বোনেদের মধ্যে খুব ভাব ছিল, আর সবাই বড় বোন উমার কথা শুনে চলত। স্কুল জীবন থেকেই অভিনয়ের দিকে খুব ঝোঁক ছিল কৃষ্ণার, মানে সুচিত্রা সেনের। স্কুলে তারা একসঙ্গে রবীন্দ্রনাথের পিঠে খেলে পিঠে সয় কিংবা বসন্ত নাটকে অভিনয় তারা একসঙ্গে করেছিলেন। স্কুলের সব অনুষ্ঠানে তারা একসঙ্গে অংশগ্রহণও করতেন। কৃষ্ণার গানের গলাও ছিল খুব সুন্দর।
সুচিত্রা সেন। স্কুলে তার প্রিয় বন্ধু ছিল মলয়া রায়, বাসন্তী বসাক বা সুনন্দা লাহিড়ী। সব সময় এক বেঞ্চে বসতেন তারা। স্কুলের পাঠ শেষ করার আগেই চলে গিয়েছিলেন সুনন্দা। বিদায়ী অনুষ্ঠানের দিন খালি গলায় গান গেয়েছিল কৃষ্ণা, অর্থাৎ সুচিত্রা সেন, ভরা থাক স্মৃতিসুধায় বিদায়ের পাত্রখানি। সেই শুনে ছাত্রী থেকে দিদিমণি সবাই চোখ মুছেছিলেন। কৃষ্ণা অর্থাৎ সুচিত্রা সেন তখন স্কুলে পড়তেন, তখন তো তিনি খুব সুন্দরী ছিলেন তখন থেকেই। তার চলাফেরা, আদব কায়দা খুব স্টাইলিশ ছিল তখনকার আন্দাজে। কিন্তু তার থেকেও বেশি ছিল কৃষ্ণার সেলাইয়ের হাত। তার এমব্রয়ডারির কাজ স্কুলে নাম করা ছিল। তখনকার দিনে সেলাইয়ে লেডি ব্রাবর্ন ডিপ্লোমা ছিল খুব নাম করা। সেই ডিপ্লোমা পরীক্ষাতেও তারা, অর্থাৎ কৃষ্ণা সুচিত্রা সেন, সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছিলেন। পাবনায় ম্যাট্রিক পড়া তার সহপাঠিনীর হয়নি। তার আগে 1947 সালে বাবার সঙ্গে তিনি কলকাতায় চলে এসেছিলেন। সুচিত্রা সেনও চলে এসেছিলেন বাবার সঙ্গে কলকাতায় সেই 1947 সালে। পরে 1953 সালে যখন তার সহপাঠিনী প্রেসিডেন্সিতে পড়ছেন, সে সময়ই পাবনার বন্ধু রেখা বলে তিনি একদিন ডেকে বললেন, শুনেছিস কৃষ্ণা সিনেমায় নেমেছে, নতুন একটা সিনেমা বেরিয়েছে 74.5, তাতেও অভিনয় করেছে। তখনকার দিনে সিনেমায় অভিনয় করাটা খুব একটা ভালো চোখে দেখা হতো না, তারাও দেখেননি। তবে তারপরে যখন তার অভিনয় দেখতে শুরু করলেন তার সহপাঠিনী কৃষ্ণার, ততই তিনি মুগ্ধ হয়ে গিয়েছিলেন। তিনি দেখেছেন কি সুন্দরী, কি স্মার্ট। তবে স্কুলের সেই কৃষ্ণাকে কিন্তু সিনেমায় তেমন করে খুঁজে পাওয়া যায়নি। তার তবুও ভালো লাগে যে তারই এক সহপাঠিনী কৃষ্ণা, যিনি পরে হয়েছিলেন মহানায়িকা সুচিত্রা সেন।